আমাকে দিয়ে দিল, কে কে খাবেন আসেন, খুব সুন্দর। তো এই তো সবাই মিলে এখন লেবু মাখানো খাচ্ছি। সেই তো ভাইয়ের জন্মদিন উসিল্লায় আমাদেরকে ভাই
I can turn you on me.
তো এই তরকারিটা মাখা মাখা টাইপেরই হবে, বেশি ঝোল হবে না।
Show you how.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই তো এখন পাঙ্গাস মাছ গুলাকে ভেজে নিচ্ছি। এত ছিটাছিটি করছ কেন? আর এই তো বের ঘুরতে গেছিলাম, ঘুরে টুরে আসার পর থেকে এত এত অসুস্থ হয়ে গেছিলাম, খুব অসুস্থ হয়ে গেছিলাম। তো এখন একটু সুস্থ আছি, ওষুধ টষুধ খেয়ে। আর বাচ্চারা তো সকালে চলে গেল মাদ্রাসায়। কালকে আমি তো অসুস্থ ছিলাম, এটার জন্য মাদ্রাসায় যাই নাই, তো আজকে চলে গেল মাদ্রাসায়। আর আজকে রান্না করব এই শালগম দিয়ে নতুন আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করবো, ঝোল করবো, আর পালং শাক ভাজি করবো। এগুলোই আজকের মেনু। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করবেন, আর পাশে থাকেন। আর সবাই প্লিজ আমার জন্য একটু দোয়া করবেন। আমি শুধু দুই দিন পর পর এখন অসুস্থ হয়ে যাচ্ছি। এই জ্বর আসে, এই ঠান্ডা লাগে, এই মাথা ঘুরায়, একটা করে একটা হইতেই থাকতেছে, বুঝতেছি না কেন। সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আর ইদানিং বাইরে গেলে, মানে বাইরে কোথাও ঘুরতে গেলে ঘুরে আসলে পরে আমি অসুস্থ হয়ে যাচ্ছি। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে সেটা বুঝতেছি না, কিন্তু অতিরিক্ত ঠান্ডার কারণেই নাকি আল্লাহ জানে। তো এই তো পাঙ্গাস মাছগুলো তো ভেজে নিলাম, আর এই ফাঁকে শাকটাও ধুয়ে নিচ্ছি। মাছটা এমন লেগে যাচ্ছে কেন? তো এই তো মাছ তো উঠিয়ে নিলাম, এখন এই তেলে পেঁয়াজ কুচি ছেড়ে দিব। পেঁয়াজটা ভেজে নিব ভালো করে, তারপর আদা রসুন দিয়ে দিব। আর আজকে তো নাস্তা বানিয়ে নাই, কালকেও নাস্তা বানাই নাই, কালকেও বাইরে থেকে কিনে এনে খেয়েছি আজকেও, কারণ শরীরটা খুবই খারাপ। আমি বাইরের নাস্তা কম এনে খাই, কিন্তু কালকে সারাদিন ধরতে গেলাম বিছানা তো উঠতেই পারিনি, এত মাথা ঘুরানো আর মাথা ব্যথা, গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে মনে হয়। খালি মনে হয় কি গলার ভিতরে কি জানি বেজে আছে বেজে আছে এরকম মনে হয়েছে। তো আজকে তো ওষুধ টষুধ খাওয়ার পরে ভালোই সুস্থ, নাহলে তো কালকে তো দাঁড়াইতেও কষ্ট হয়েছে। তারপর সকালে ওর আব্বু ওদেরকে মাদ্রাসায়, ওদেরকে হোটেলে বসায় নাস্তা খাওয়াইয়া, তারপর আমাকে আবার নাস্তা দিয়ে গেল বাসায় এসে। তো ছেলে মেয়েকে হোটেলে খাওয়াইয়া তারপর আমাকে নাস্তা দিয়ে গেল, আমি আবার খেয়ে নিলাম। আর কিছু খেতেও মন চায় না, কি যে হলো কে জানে, কিছু খেতেও মন চায় না, কিছুই ভালো লাগে না, মন চায় শুধু শুয়ে থাকতে। তো এখন পিচি খাচ্ছে, আহ পিচি বাবুটা এখন ঘুম থেকে উঠছে, তাকে খাবার দিয়ে আসলাম, সে খাচ্ছে। পরোটা দিয়ে আসলাম, ভাজি দিয়ে আসলাম, দাঁড়ান আপনাদের দেখাবো। তো এই তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো এক চামচ। মাস শেষ হয়েছে, ভাড়াগুলো দিয়ে আসতে হবে, ঘর ভাড়া দিতে যাবো একটু পরে।
টাকা যতই ইনকাম করেন না কেন, মাস শেষে মনে হয় কি কিছুই ইনকাম হয়নি, কারণ মাস শেষ হলেই কত টাকা যে গুনতে হয়, কারণ এই মাদ্রাসার বেতন গুনতে হয়, তারপর এই বাসা ভাড়া গুনতে হয়, কারেন্ট বিল, তারপর আবার মাস শেষে গ্যাস লাগে, তারপর আরো নানান খরচ, ওয়াইফাই বিল। তো যে কামাই করে সে সেন বুঝে যে কত কষ্ট। কিছু করার নাই, ঢাকা শহরের বাড়িতে এরকমই। আর দেশ গ্রামে তো নিজের বাড়ি থাকলে ওটা নিয়ে ভাড়ার কোনো টেনশন হয় না, কারণ ভাড়া ওইটা নিজের বাসা, কারেন্ট বিলটা দেওয়া লাগলেও ভাড়াটা নিয়ে কখনো টেনশন হয় না। কিন্তু ঢাকা শহরের বাড়িতে ভাড়া নিয়ে শুধু টেনশন, কবে দিব ভাড়া, বা কবে হবে টাকা, বা কবে বাড়িওয়ালা ফোন দিবে, এরকম একটা কিছু মনের ভিতরে থাকেই। তো সবাই হিসাব করে চলবেন, কারণ আজকালকার দিনে যেরকম খুবই ইয়া করে চলাফেরা করতে হবে, কারণ আজকালকার জিনিসের খুবই দাম, কার জন্য কখন কি বিপদ দাঁড়িয়ে আছে কেউ বলতে পারে না। এখন আমি সুস্থ আছি, আপনাদের মাঝে কথা বলতেছি, কাল এমন আছে আমার আল্লাহ তাআলা একটা বড় ধরনের রোগ দিয়ে দিতে পারে, ঠিক না? তো এটার জন্য সবসময় সবাই টাকা হিসাব করে ভাঙবেন বা কিছু টাকা কোথাও জমা রাখার চেষ্টা করবেন, যাতে আপদ বিপদের সময় সেই টাকাটাকে ভেঙে কিছু করা যায়। আজকে আমি আমার অসুখের তুলনাটাই দিলাম, আর অসুখ ছাড়াও নানান কাজে কিন্তু আমাদের টাকার প্রয়োজন হতেই পারে। যেমন ছেলে মেয়ের পড়ালেখার খরচ, যে কোনো একটা বড় ক্লাসে ভর্তি করতে হবে, এখন মোটা অঙ্কের একটা টাকা লাগবে। তো শুরু থেকে জমিয়ে নেন, এখনই সময়। মানুষ কখন কোথায় চলে যায় কেউ বলতে পারে না। সবাই এখন থেকেই রেখে খাবেন। অনেকে আমাদের ঢাকাইয়াদের ভিতরে বলে, থাকতে রেখে খাও, বেলা থাকতে হেঁটে যাও। তো এই অবস্থায় এই সবাই দয়া করে নিজেদের এখন যে দিন চলতেছে, দিন যুগ, জিনিসের যে দাম, সবাই একটু হিসাব করে চলবেন। আর আমার ভিডিওটা যদি খারাপ লেগে থাকে তাহলে সবাইকে অনেক অনেক সরি। কথাগুলো বললাম অনেকের কাছে ভালো লাগতেও পারে, অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তাই তো বলতে বলতে দিয়ে দিলাম শালগমগুলা, এখন ভালো করে কষিয়ে নিব এটার সাথে। তো এই তো কথা বলতে বলতে শালগমটা কষিয়ে নিলাম, এখন পানি দিয়ে দিচ্ছি। এখন বলক আসুক, ঢেকে দিব। এই ফাঁকে শাকটা ধুয়ে নেই। তো এই তো শাকগুলাকে ধুয়ে নিচ্ছি। তো আমার আহ সবজিটা কষানো হয়ে তো গেল, পানিও দিয়ে দিলাম, সবজি গলে গেছে। তো এখন দিয়ে দিব মাছগুলো এক এক করে। শালগমটা আমার খুব ফেভারিট একটা সবজি, শালগমটা আমার কাছে খুব ভালো লাগে। এটা মুরগির মাংস দিয়ে রান্না করলে বা গরুর মাংস দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে।
মুরগির মাংস, গরুর মাংস যেটাই বলেন না কেন, সেটা দিয়েই মানে শালগম দিয়ে রান্না করলে ভালো লাগে। শালগম কিন্তু আসলে খুব মজার একটা সবজি। কার কার শালগম পছন্দ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তার জন্য রান্না করে নিয়ে চলে যাব তাদের বাসায়। তো এই তো মাছগুলো ভিজিয়ে দিলাম, একদম জলের সাথে মাছ ভিজিয়ে দিলাম। এখন তরকারি তো আমার হয়ে গেছে, তো এখন আমি কিছু পেঁয়াজ কলি দিয়ে দিব আর কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিব। এই তো পেঁয়াজ কলি, এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এই তরকারিটা মাখা মাখা টাইপেরই হবে, বেশি ঝোল হবে না। তরকারিটা কিন্তু অসম্ভব মজার, খেয়ে দেখবেন। পাঙ্গাস মাছ দিয়ে বা যে কোনো রুই মাছ, বড় মাছ বা এই মুরগির মাংস দিয়ে শালগম দিয়ে কিন্তু খেতে অস্থির লাগে, ভালো লাগে। জীবনে সবকিছুই খাওয়া শিখতে হয়, খালি শুধু এক এটা ওটা দিয়ে খালি হয় না, সবজি দিয়ে সবকিছু আমি খাই। আমি গরুর মাংস দিয়ে এমন কোনো সবজি নাই যে খাইনি, সব ধরনের সবজি খেয়েছি। তো আমি তো কালকে রাতে টেনশনে ছিলাম যে আজকে মনে হয় সুস্থ হব না, বিছানা থেকে উঠতেই পারবো না, আর আপনাদের জন্য ভিডিও বানাতে পারবো না। কিন্তু আল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি উঠে দাঁড়িয়ে গেলাম আর ভিডিও বানাচ্ছি। তো সবাই প্লিজ এভাবে আমার জন্য দোয়া করবেন আমি যাতে সুস্থ থাকি আর নিত্য নতুন আপনাদের ভিডিও উপহার দিতে পারি। ইদানিং সত্যি একদম শরীরটা কি যে হলো আল্লাহই জানে, খালি অসুস্থ থাকি। কালকে আপনাদের ভাইয়াকে বলছি, দেখেন আমি মরে যাবো মনে হয়, পরে আপনার ভাইয়া হাসতেছে আর বলতেছে ভালোই তো হবে, আরেকটা বিয়ে করতে পারবো। দুষ্টামি করতেছে। বিয়ে করা কি এত সহজ? বললাম আর বিয়ে হয়ে গেল, এত সহজ না। ছেলেদের জন্য সহজ ঠিক আছে, কিন্তু সবার ক্ষেত্রে তো আর না। হাতের পাঁচটা উংলি তো আর এক সমান হয় না, এক সমান হয় হয় না। তো এই তো এখন রান্নাঘরটাকে ক্লিন করে নিব, তারপর শাক ভাজিটা বসিয়ে দিব, সাথেই থাকুন। তো এই তো কড়াইতে তেল বসিয়ে দিলাম আর পেঁয়াজ রসুনও ভেজে নিলাম। তো এখন শাকগুলাকে ছেড়ে দিব, শাকগুলা ভালো করে রান্না করে নিই। এত শীত, এত ঠান্ডা হলে মানুষ কিভাবে থাকবে আল্লাহ জানে। কলের পানি তো ধরাই যায় না, ঠান্ডা বরফ হয়ে আছে। তো এই তো শাকগুলো ছেড়ে দিলাম। তো এই তো কথা বলতে বলতে আমার শাক হয়ে গেল। তো এখন শাকটাকে নামিয়ে নিব।
এই তো রান্না বান্না তো শেষ আজকের মতো। তো এই তো রান্না বান্না শেষ করলাম আর সব কাজ হয়ে গেছে। তো এখন বুয়া খালা আসবে, এসে ঘর মুছে নিবে। আর ঘর বাড়ি তো আমি ঝাড়ু দিয়ে দিছি, এই ঘরও গোছানো হয়ে গেছে। আর এই যে পিচ্চি বাবু তার জন্য পাগল হয়ে গেছে, এখন গোসল করবা তারপর যাবা নিচে, এখন গেলে মাইর দিব। তো চলে আসলাম মাদ্রাসা থেকে ভাইয়ের বোর ঘরে। আর জ্বরের মুখে এখন লেবু খেতে ভালো লাগে, তো ভাইয়ের বউ আমার আমার জন্য সুন্দর একটা মশলা দিয়ে লেবু বানিয়ে নিয়ে আসছে। এখন এটা খেয়ে দেখি কেমন লাগে। সবাই ভিডিওটা ভালো লাগলে দেখবেন, লাইক করবেন। নাও কিভাবে খাবো? সবাই এখন মরিচ চালছে তো সবাই কাশাকাশি করতেছে। ওয়াও, দেখেই জিভে জল এসে পড়ছে। আর খেলে তো খুব মজা লাগবে। কে কে খাবেন চলে আসেন। আরে মরিচ টালছে ওর মামি, আর সবাই কাশতেছে। তো এই তো আমাকে দিয়ে দিল, কে কে খাবেন আসেন, খুব সুন্দর। তো এই তো সবাই মিলে এখন লেবু মাখানো খাচ্ছি, সেই মজা। হুম হুম সেই মজা, সেই মজা হয়েছে। কে কে খাবেন এসে? তো ভাইয়ের জন্মদিন উসিল্লায় আমাদেরকে ভাই ট্রিট দিচ্ছে, বার্গার খাওয়াচ্ছে। ভাইয়ের না, ভাইয়ের বোর জন্মদিন, তাই আমাদের সবাইকে ট্রিট দিচ্ছে। আরও বার্গার আছে।
দাও, তুমি কি?